এখন আমার এই একটা ভয় যে আল্লাহ আমার মাকে ভালো রাখো। সো এটা আমার মনে হয় যে সেম আপনার কাছে দুনিয়ায় মা এখন।
হ্যাঁ, দুনিয়ায় মা আসলে।
আমার হাজব্যান্ডও সেম কমফোর্টটা আমাকে দিত, এত যত্ন করতো। বা আমার হাজব্যান্ড কিছুদিন দেখছে, আমার বিয়ের পরে বছর খানেক পর্যন্ত আমার বাবা ছিল, তো আমার হাজব্যান্ড শুনতো, দেখতো। তো ও সেম, মানে আমার বাবার কাছে যেমন আমি মানে অনেক আদরের ছিলাম, আমার হাজব্যান্ডের কাছে অনেক আদরের ছিলাম। বাট ও চলে যাওয়াটা আমার জীবনে যে মানে কত বড় ধাক্কা, মানে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, বাট ও যে এত তাড়াতাড়ি চলে যাবে এটা টোটালি মানে আনএক্সেপ্টেড। মানে কি বলবো যে আমার কথাগুলাই ফেলতেছে, আমি না ওর কথা বলতে গেলে মানে অনেক মানে আমি একটা ঘোরে চলে যাই। আমি কালকেও বলতেছিলাম যে দেখো আমি অনেক আবোল তাবোল কথা বলি এখন, মানে এমনি নিজেকে আনন্দ রাখার জন্য। একবার বলি মার্ক জুকারবার্গের কাছে যাচ্ছি, একবার বলি ডোনাল্ড ট্রাম্পের কাছে যাচ্ছি, মানে এরকম অনেক আবোল তাবোল কথা বলি। মানে যে ঘটনাটা আমার জীবনে ঘটে গেছে, আমার বাচ্চাটা তখন পাঁচ বছরও হয় নাই সারফরাজের। আজকেও সারফরাজ আমাকে বলতেছিল, মাম্মি চলো কবরস্থান যাই, আমার ড্যাডি তো রাগ করবে। আবার আমার মাকে প্রতিদিন বলে, নানু তুমি কি আমার ড্যাডির জন্য দোয়া করো, দোয়া করো, আমার ড্যাডি আল্লাহর কাছে অনেক ভালো আছে না। সো দেখেন প্রতি ও ছোট বাচ্চা, ও কিছুই বুঝে না। সো আমার নিজের জন্য না যতটুকু খারাপ লাগে, আমার আমার ছেলের জন্য বেশি খারাপ লাগে। Because এই সারফরাজ তার বাবা, আমি মা হয়েছে বেসিক্যালি অক্টোবর থেকে, এই লাস্ট ইয়ার অক্টোবর থেকে। কারণ হচ্ছে আমার বাচ্চাকে কোনোদিন আমার টেক কেয়ার করা লাগে না, কারণ আমি খালি কাজ কাজ কাজ। আর আমার বাচ্চা, আমার হাজব্যান্ড এত ধরুন অফিস করার পরেও বাচ্চাদেরকে এত টেক কেয়ার করতো, আমার দুইটাকেই, আমার বোন আমার হাজব্যান্ড, ওরাই সব টেক কেয়ার করতো। সো এখন আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার পর থেকে বা চলে যাওয়ার পর থেকে আমার এখন বিজনেস, বাচ্চা বাচ্চাকেও সময় দিতে হয়, বাচ্চার সাথে কথা বলতে হয়, করতে হয়। বা সারফরাজ এখন একটু মা ঘেঁষা হয়েছে, সারফরাজ সব সময় সব কিছু রেডি করবে। ধরেন রাতেও ঘুম থেকে উঠছে, আমি ফিডার খাবে কে করে দিবে? ড্যাডি। ন্যাপি চেঞ্জ করবে কে করবে? ড্যাডি। ধরেন হয়তো ঘুম থেকে উঠে দেখছে আমরা কেউ রুমে নেই, আমরা হয়তো ডাইনিং এ বসে আছি, সারফরাজ এসে বলছে ড্যাডি রুমে চলো, কিন্তু আমাকে একবার বলে নাই যে মাম্মি রুমে চলো, because ওর মাম্মিকে তখন কোনো দরকার ছিল না। বাট এখন ও হয় কি, ধরেন আমি অফিসে গেছি বা এখানে আসার পরেও আমাকে কল করছে, মানে আপনার এখানে আসতে আসতে ও কল করবে, মাম্মি তুমি কখন আসবা, মাম্মি আমাকে নিয়ে যাও, লাইক এরকম আর কি। বাট এই ছেলেটা একসময় আমার, মানে আমি যে ওর মাম্মি বা মাম্মি জিনিসটা, মাম্মি বলতে একটা কিছু আছে, ওটা ও ফিলই করতো না। সো আমার সারফরাজের জন্য খুবই খারাপ লাগে এবং আমি চাই যে আমার ছেলেটা ওর বাবার মতো ভালো মানুষ হোক। আর আমার হাজব্যান্ড যে সময়টা অসুস্থ ছিল, এখানে আপনি হয়তো শুনছেন, আমি বিভিন্ন জায়গায় বলছি, এখানে ও যেদিন অসুস্থ হয় আ খুবই হঠাৎ করে, মানে ধরেন আমরা ঘুমাই, ওই দিন ছিল বৃহস্পতিবার রাত, তো আমরা নর্মালি আমরা থার্সডে নাইটে আমরা একটু লেট করে ঘুমাই বা ঘুমাইছি ভোরবেলায়। আমি এবার আমার ওই দিন একটা দাঁত অপারেশন করছি, অপারেশনের পরে এখানে আটটা মনে হয় স্টিচ ছিল বা এরকম সামথিং কিছু একটা, দাঁত এমন ব্যথা, আক্কেল দাঁত ফেলে দিছে একটা।
ব্যথা।
তো ব্যথা, আমার হাজব্যান্ড আবার আমাকে সুজি রান্না করে খাওয়াইছে রাতের বেলা, যে তুমি খাও খাও, তুমি কিছু খাও না, দাঁত ব্যথা কিছু খাইতে পারতেছো না। তারপর আমরা বসে অনেক কথা বলছি। আবার আমাদের বাসায় ওই দিন ইলিশ মাছ আসছে, ও আমাকে বলছে তুমি কালকে ইলিশ পোলাও রান্না করে, মানে আমি খুব কালে ভদ্রে রান্না করি আর কি, সো স্পেশাল কিছু হলেও আমাকে বলতো তুমি এটা করো। তো ভোর পাঁচটার সময় ঘুমের মধ্যে ও অসুস্থ হয়ে যায়, মানে লাইক সিজার, খিঁচুনির মতো ওর একটা হয়। তবে সাথে সাথে ওকে হসপিটাল নিয়ে যাই ইউনাইটেডে। আমার গাড়ির পিছনের সিটে শোয়ায় আমার,
মানে তোর কি পাশেই ঘুমাচ্ছিলি?
হ্যাঁ আমার আমি একদম পাশাপাশি, আমা আমাকে ওরকম ধাক্কা দিতেছিল। তো <clears throat> আমি হচ্ছে যে ওকে আমি আর অ্যাম্বুলেন্সের জন্য ওয়েট করি না, আর আমার যে ড্রাইভার ও পাশেই থাকে, ও জাস্ট ওর পাঁচ মিনিট লাগে আসতে আমার বাসায়। আমি ওকে ভোরবেলায় ফোন দিচ্ছি তাড়াতাড়ি আসো। সো আমার বোন জামাইও ছিল ওই দিন বাসায়, আমার বোনের জাস্ট এর আগের মাসে বিয়ে হয়েছে। তারপরে আমার বাসার সিকিউরিটি, আমার ভাই, পাঁচ ছজন, আমার হাজব্যান্ড তো একটু ভারী মানুষ ছিল, পাঁচ ছজনে মিলে ওকে নিচে নামাইতে নামাইতে ড্রাইভার চলে আসছে। তো ওর বডিটা না এরকম স্ট্রেট হয়ে গেছিলো, আমরা এরকম ভাঁজ করতে পারতেছিলাম না, মানে ডোর লক করতে পারতেছিলাম না গাড়ির। তো সকালবেলা ছিল দেখে আমরা রং সাইড দিয়ে জাস্ট ফাইভ মিনিটস লাগছে আমার গুলশান দুইয়ে যে মানে ইউনাইটেড হসপিটালে যেতে। আমি দরজা একটা খোলাই ছিল, কারণ দরজা আটকাতে পারতেছিলাম না, আমি হাত দিয়ে কোনো রকম টান দিয়ে ধরে রাখছিলাম। তো ওইভাবে নিয়ে যাই, ও ডাক্তাররা ওকে সাথে সাথে লাইফ সাপোর্ট দেয়, অনেক কিছু করে, বাট কোনো কিছু ধরতে পারতেছিল না। ওরা পরের দিন আমাকে বলে যে আপনার হাজব্যান্ড হচ্ছে ব্রেন স্ট্রোক করছে। বাট স্ট্রোকের ক্ষেত্রে যেটা হয় যে সিক্স আওয়ার্সের মধ্যে আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট স্টার্ট করতে হয়। সো তখন বলছে যে আপনার দেখেন এটা হঠাৎ করে একটা মানুষ যদি হয় না আচ্ছা অসুস্থ হয়েছে, অনেকদিন হসপিটালে ছিল বা কথাবার্তা বলছি, দেখতে দেখতে মানুষ একটা ইয়া হয়, মানে প্রিপারেশন থাকে। আমি একটা সুস্থ মানুষের সাথে কথা বলে ঘুমাইছি, সে মানুষটা হঠাৎ করে যে আমার সকালবেলা যার আমার যাকে আমার ইলিশ মাছ রান্না করে খাওয়ানোর কথা, সে এখন আর আমার সাথে কথা বলে না। এবং আমার আপু আমার চোখে জাস্ট এখনো ভাসে যে ও আমাকে কিছু বলতে চাচ্ছিল, যখন ওর খিঁচুনিটা হচ্ছিল না, ওর টাং বাইট হয়, ও আমাকে কিছু মানে এরকম চোখ বের করে এরকম এরকম হাত পা এরকম করতেছিল, ও কিছু একটা বলতে চাচ্ছিল বাট কিছু বলতে পারতেছিল না। সে ওর না বলা কথাটা আমি আর শুনতে পারি নাই। মানে
এটা আমি দেখছি ফেসবুকে।
হ্যাঁ, এইটা বলতে গেলে আমার অনেক মানে আমি অনেক ইমোশনাল। ইভেন আমার আমি একটা ছবি দেখাই আপনাকে, আমার আমার সবগুলো ফোনে, আমি যেহেতু বিজনেস করি অনলাইনে, আমার আমার তিন চারটা ফোন ইউজ করতে হয়, এবং আমার সবগুলো ফোনে হচ্ছে মানে ওর ছবি। দেখেন ওর এই ছবিটা কত জীবন্ত, আর সামটাইমস দেখেন লক লক খোলার সময় এরকম আমি আগে ওর ছবিটার দিকে অনেকক্ষণ তাকায় থাকি, আবার একা একা কথা বলি, আচ্ছা তুমি আমার দিকে তাকাইছো যে দেখো আমি এখন এটা করতে যেতেছি। মানে খুব খারাপ, মানে এটার যে ফিলিংটা, আমি একা একা ওর সাথে কথা বলি। আমি চাই যে ও আমার স্বপ্নে আসুক, আমার সাথে স্বপ্নে এসে কথা বলুক, বাট আনফর্চুনেটলি এত আবল তাবল স্বপ্ন দেখি, কিন্তু ওকে আমি কোনোদিন স্বপ্নে দেখি নাই ও চলে যাওয়ার পরে।
সামনে দেখবি ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখেন এই ছবিটা দেখে মানে ও কেমন বাস্তব হাসতেছে, আমার দিকে তাকায় আছে,
তো দুজনের বন্ডিংটা অসাধারণ ছিল।
অসাধারণ ছিল। এবং আমার এই সাত বছর সংসার জীবনে কোনো দিন আপু এমন হয় নাই যে মানুষ হয় না হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করে একদিন কথা বলে না, বা একসাথে ঘুমায় না, বা হয়তো একসাথে ছিল না, বা হাজব্যান্ড উপরে ঘুমাইছে ওয়াইফ নিচে ঘুমাইছে, হয় না এরকম। আমার এই পুরো সাত বছর সংসার জীবনে কোনো দিন এমন হয়নি, নেভার এভার। আমাদের যদি কোনো বিষয়ে তর্ক হইতো তখন আমরা আরো ফর্মাল কথা বলতাম। আর এমন হতো যে একটা তর্ক হয়েছে খুব সুন্দর, ঠিক আছে, একটু পরে আমি অফিসে গেছি, আমার হাজব্যান্ড অফিসের নিচে গাড়ি নিয়ে এসে বলছে নামো। আমি তখন বলতাম আসছো কেন? তো লাইক রিলেশনটা এমন ছিল, মানে আমি সবসময় বলি যে ও এমন একটা ভালো মানুষ। দেখেন সোশ্যাল মিডিয়াতে আমরা না কাউকে কমেন্ট করার আগে চিন্তা করি না, আমরা জানি না যে মানুষটা কেমন, না জানি একটা ক্যামেরাতে দেখে ওটা কমেন্ট করে ফেলি। ওকে নিয়ে মানুষ যেভাবে নোংরা ট্রলিংটা করতো আমাকে নিয়ে, ওকে সুগার ডেডি, আমাকে সুগার বেবি, কত কিছু বানাইতো, তাই না? তো ও আসলে মানুষটাই এমন না, ও একটা অদ্ভুত রকমের একটা ভালো মানুষ। এবং সামটাইমস আমি ওকে বলতাম যে দেখো তুমি মনে হয় জীবনে অনেক ভালো ভালো কাজ করছো, এই জন্য তোমার এই, ওর সাথে যখন আমার বিয়ে হয় ওর বয়স ছিল তখন সিক্সটি ওয়ান। সো তোমার এই বয়সে এসে জীবনের এত বড় একটা ধাপ পার করে এসে তুমি আমাকে পাইছো তোমার হাহা হিহি করার জন্য। কারণ আমরা আমি প্রচুর হাসতে পছন্দ করি, হাহা হিহি করে। আমার কাছে মনে হয় জীবনটা অনেক ছোট আপু, এই জীবনে এত জীবনটাকে এত কমপ্লিকেটেড করার কোনো দরকার নেই। জীবনে হাসি খুশি থেকে মানে সুন্দর মতো চলতে পারলে জীবনটা। হ্যাঁ আমরা কাজ করি, ইনকাম করি, তার মানে এই না যে আমার হাজার কোটি টাকা দরকার বা আমার এত বাড়ি গাড়ি এত কিছু দরকার নেই। আমার চলার জন্য বাড়ি গাড়ি দরকার যতটুকু আমার চলার জন্য দরকার, মানে এক্সট্রা কোনো কিছু আমার দরকার নেই। হ্যাঁ আমি কাজ করি মানুষের জন্য। সো এই মানে আমার এই আমার জীবনে এই ষাটটা বছর আমি আমি জানি না আমি কতদিন বেঁচে থাকবো, বাট আমি এটাকে ধরে রাখতে চাই। এটা মানে প্রত্যেকটা দিন আমি আমি যখন একা থাকি আমার খুব মনে পড়ে, বিশেষ করে আমি যখন যতক্ষণ কাজ করি তো করি, বাট ও মাথায় থাকে অলওয়েজ। আমি যখন বাসায় যাই তখন আমার বুক ফেটে যায় লিটারেলি। আমি যখন আমার বাসায় আমি যখন কার্ড পাঞ্চ করে দরজাটা খুলি, সবাই তখন ঘুমায় থাকে, আমার বাচ্চারা, মা, আমার মেয়েটা সবাই ঘুমায় থাকে। সো আমার হাজব্যান্ড আমার পায়ের শব্দ শুনলে ঘুম থেকে উঠে যেত যে আমি আসছি। উঠে জিজ্ঞাসা করতো কি খাবা, চলো গরম করে দেই, এটা খাও। মানে খুব যত্ন করতো, মানে ও আমাকে একটা লাইক বাচ্চার মতো যত্ন করতো। এখানে দেখেন কিছু জিনিস যত্ন বা ভালোবাসা এগুলো টাকা দিয়ে কেনা যায় না, বা টাকার কাছে বিক্রিও করা যায় না।